আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমি একটু বাসা থেকে বের হয়েছি একটা পার্সেলের জন্য, পার্সেল রিসিভ করতে হবে। আমি বর্তমানে রওনা দিচ্ছি এইচআর কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে। একটু জানাই দিচ্ছি, আমি যে এইচআর কুরিয়ার সার্ভিস থেকে মাছ রিসিভ করছি এটার মানে এই না যে এইচআর কুরিয়ার সার্ভিস মাছ আপনাদের হচ্ছে লো ডেলিভারি দেয়। বিভিন্ন জেলাতে বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিস কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। ইনশাল্লাহ এটা নিয়ে কোনো একটা সময় ভিডিও করা হবে। আজকে আসলে একটা মাছ পাঠিয়েছে আমাদের একটা বড় ভাই, কি মাছ পাঠিয়েছে এবং কীরকম কি সব কিছু নিয়ে আজকে এই ভিডিওটা হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি।
তো এই যে এটা হচ্ছে পার্সেল, কেবলই বাসাতে কিন্তু আসলাম। এই পার্সেলটা কিন্তু আনবক্সিং করতে হবে। তো চলুন আনবক্সিং করা যাক। সাইড থেকে আওয়াজ আসছে হয়তো বা, আওয়াজগুলো একটু আপনারা ইগনোর করুন। আমাদের কিন্তু কাটাকাটি শেষ, একটু সামনের দিকে নিয়ে আসুন। প্যাকেজিংটা ভালোই করেছে, খারাপ করেনি। তো এই হচ্ছে আমাদের মাছ, এগুলো হচ্ছে লবস্টার বেবি বলা যায়। আর সাইজ এক ইঞ্চির কাছাকাছি হবে। এটা হচ্ছে আপনাদের রেড কালার, এটা হচ্ছে আপনাদের হোয়াইট কালার। এটা আমাদের একটা বড় ভাই কিন্তু এটা পাঠিয়েছে, প্রায় বাইশ পিসের মতো আছে। আপনাদের হচ্ছে লো হোয়াইট আর হচ্ছে লো রেড কালার, ঠিক আছে। এগুলোকে এখন আমরা আমাদের ট্যাঙ্কগুলোতে আর কি রিলিজ করবো। আর রিলিজ করার আগে টেম্পারেচার মেনটেন করতে হবে, সেই জন্য কিন্তু ট্যাঙ্কের কিছুটা পানি এই গামলাতে নিয়ে রেখেছি। আর যেগুলো পলিথিন আছে বাইগুলো, ওগুলো ওখানে দিয়ে দিব। আপাতত কয়েকটা এখানে থাক, কারণ এখানে একটু ছেড়ে দেখতে হবে। তো একটা মজার বিষয় হচ্ছে এই যে এটা আছে, এই লবস্টারটা, এই লবস্টার কিন্তু অলরেডি খোলস চেঞ্জ করে দিয়েছে। তো মানে দেখতে পাচ্ছেন একটু সাইজ আর একটু বড় লাগছে অন্যান্য যেগুলো আছে ওগুলোর থেকে। তো ইনশাল্লাহ এগুলোর সম্পূর্ণ আপডেট কিন্তু দিতে থাকবো। আর ট্যাঙ্কে কিভাবে রিলিজ করছি সব নিয়ে ভিডিও হবে, ভিডিও চলতে থাকবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
প্যাকেটগুলো খুলতে খুলতে এবং ট্যাঙ্কে ছাড়তে ছাড়তে একটু আপনাদের জানাই দিই, এগুলো সাইজ দুই সেন্টিমিটার থেকে প্রায় তিন সেন্টিমিটারের কাছাকাছি এবং এক ইঞ্চিরও আছে। আলহামদুলিল্লাহ মাছগুলো একদম সুস্থ সবলভাবে এসেছে এবং যে ভাই পাঠিয়েছে তাকে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে প্যাকেট করে দেওয়ার জন্য। আর যেটা সত্যি কথা, মাছগুলো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এগুলো সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে মাছগুলো একদম ঠিকঠাক আছে, এটাই অনেক। যদি আপনারা এই মাছটা কালেক্ট করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। লবস্টার সম্পর্কে একটু বলে দিই যে লবস্টার নিয়ে কিন্তু আমাদের প্লেলিস্ট স্টার্ট হয়েছে, ইনশাআল্লাহ তিন চারটা ভিডিওতে আমরা পুরোটা ক্লিয়ার করে দিব যে লবস্টার কীভাবে পালবেন, ব্রিডিং প্রসেস কী, সব যা আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। এই জন্য আপনারা বেল নোটিফিকেশানটাকে অল সেট করে দিবেন, লাইক করে দিবেন, আর অবশ্যই অবশ্যই একটা হলেও কমেন্ট করবেন। কমেন্ট যে শুধু এই ভিডিওতে এমনি নাইস বা বিউটিফুল এইটা নিয়ে কমেন্ট করতে হবে তা না, আপনারা আপনাদের পছন্দের কোনো ভিডিও, যে ভিডিওটা আপনাদের জন্য দরকার, এরকম কিছু কমেন্ট করতে পারেন যে ভাই আমার এই ভিডিও এই সম্পর্কে একটা জিনিস জানার দরকার আছে, আপনি এইটা নিয়ে একটা ভিডিও করেন, ইনশাল্লাহ ভিডিও আসবে, সমস্যা নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।